বন্ধুরা, Falgunir rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি তিন তিনটে রেসিপি নিয়ে চলে এসেছি। কি কি তিন তিনটে রেসিপি বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখন আমরা সবজিগুলো কাটতে বসে গেছি, তো সবজিগুলোই আগে আমরা কেটে নিচ্ছি। প্রথমে আমি কলমি শাকটাই ভেজে নেব। কড়াইটা বসিয়ে দেবো উনুনে। এরপর আমি শাকটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। শাকটাতে আমি ঢাকা দেবো না, এমনিতেই খুব ভালো করে শাকটাকে সেদ্ধ করে নেব। নরম শাক আছে, ঢাকা দিতে হবে না, এমনিতেই খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
শাকের জন্য তো আমি রসুনটাকে থেতো করে নিয়েছি। এরপর আমি মাছের ঝালের জন্য আদা রসুনটা বেটে নেব। এরপর আমি আদাটা বেটে নেব। আদাটা আমার বাটা হয়ে গেছে। মাছের ঝালের মশলাটা তো আমার বাটা হয়ে গেছে। এখন আমি লাউ শাকের মশলাটা বেটে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা।
শাকটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর একদম জল শুকিয়ে গেছে। এক কড়াই শাক ছিল, কতটা শাক হয়েছে দেখুন। এখন আমি শাকটা নামিয়ে নেব। শাকটা সন্তলানোর জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, থেতো করা রসুন। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা শাকটা দিয়ে দেবো এর মধ্যে।
দিদি ভাই, এই শাক ভাজা দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে বলো?
হ্যাঁ হ্যাঁ,
একদিন পান্তা ভাতের রেসিপি বানাও না।
গরম তো পড়েই গেছে, দাঁড়া তোকে পান্তা ভাতের রেসিপি বানিয়ে খাওয়াবো। দাঁড়া, শাকটাকে আমি রসুন দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
তো লাউ শাকের মশলাটা তো আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
কড়াইটা উনুনে আবারও বসিয়ে দিয়েছি, কড়াইটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল সয়া বড়িটা ভাজার জন্য। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে, সয়া বড়িগুলো আমি ভেজে নেব এখন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দেবো হলুদ গুঁড়ো। সয়া বড়িগুলো আমি খুব ভালো করেই ভেজে নেব। সয়া বড়িটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াই আবারও দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, আর দেবো কালো জিরে। পেঁয়াজ আর কালো জিরেটাকে আমি খুব ভালো করেই ভেজে নিয়েছি। এখন কেটে রাখা সবজিগুলোও দিয়ে দেবো, আলু, বেগুন, লাউ শাক একসাথেই দিয়ে দেবো। এই লাউ শাকের রেসিপিটাতে আমি লাউ শাকের পাতাগুলোও দিচ্ছি, পাতাগুলো দিলে কিন্তু রান্নাটা খেতে দারুণই লাগে। সবজিগুলোতে এখন জল দেবো না, তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নেব সবজিগুলো আগে। সবজিগুলো আমি তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর সবজি থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে আমি সবজির সাথে খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে, ধনে, শুকনো লঙ্কা একসাথে বাটা, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে আমি সবজির সাথে কষিয়ে নেব। সবজিটাকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা বাটা সিদ্ধ হওয়া যে জলটা ছিল সে জলটাও দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো জল পরিমাণ মতো ঝোল করার জন্য।
এরপর আমি খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেবো। সবজিগুলো তো সেদ্ধ হয়ে গেছে, তাই আর ঢাকা দিলাম না, এমনিতেই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। রেসিপিটাতে আমি যেহেতু আগে লবণ দেইনি, তাই লবণটা এখন দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সয়া বড়ি ভেজে রাখা। সয়া বড়িগুলোকে দেওয়ার পর আর একটু ঝোলটা ফুটিয়ে নেব। সয়া বড়িটা দেওয়ার পর ঝোলটাকে আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। লাউ শাক সয়া বড়ির রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। শাক ভাজা লাউ শাকের রেসিপিটা তো আমার হয়ে গেল। এরপর কাতলা মাছের রেসিপিটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আবারও বসিয়ে দিয়েছি উনুনে। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা ওইদিকে গরম হতে থাক, মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে মাছটাতে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে এরপর মাছগুলো দিয়ে দেব। মাছটার এক পিসটা ভেজে নিয়েছি, আর এক পিসটা পাল্টে নেব। মাছটা দু পিসটাই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন আর আদা একসাথে বাটা। আদা আর রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এখন দিয়ে দেবো কুচানো টমেটো। টমেটোটাকেও আমি হালকা একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটাকেও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
এরপর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা ভালো করে কষানোর জন্য। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটা দেওয়ার পর মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশি জল দিলাম না, অল্প জলই দিলাম, যেহেতু মাছের তেল ঝাল বানাবো। জল দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পর অল্প একটু ফুটিয়ে নেব, তারপরেই নামিয়ে নেব। মাছটা দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন মাছের তেল ঝালের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
তো প্রথমে আমি লাউ শাকের সয়াবড়ির তরকারিটাই খাবো। কি সুন্দর নরম তুলতুলে সয়াবড়ি, খেতে দারুণ লাগছে। তো গরমের দিনে এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। লাউ শাকের এই ডাঁটাগুলো খেতে খুবই মিষ্টি লাগছে। প্রথমে আমি শাক ভাজাটা খেতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি শাক ভাজাটা খাবো। এইরকম শাক ভাজা পান্তা ভাতের সঙ্গে একবারে জমে যাবে। গরম ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগছে। এরপর আমি কাতলা মাছের কালিয়াটা দিয়ে ভাত মেখে খাবো। কাতলা মাছের কালিয়ার গ্রেভিটা দিয়ে ভাত খেতে দারুণ লাগছে। এরপর আমি মাছটা খাবো।
এই কাতলা মাছের কালিয়াটা দারুণ হয়েছে। দিদিভাই খুব সুন্দর রান্না করেছে কাতলা মাছের কালিয়াটা,
কি আজকের রেসিপিগুলো কেমন হলো?
খুবই ভালো হয়েছে, খেতেও দারুণ লাগছে।
তো বন্ধুরা, আজকে এই তিনটে রেসিপি আপনারা দেখলেন কিভাবে বানালাম। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই তিনটে রেসিপি কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।